উন্মুক্ত প্রকৃতির কোলে অপার্থিব সৌন্দর্যের ডালি সাজিয়ে আপনারই অপেক্ষায় মহকুমার বৃহত্তম বায়োডাইভার্সিটি পার্ক প্রকৃতি নিলয়। চন্দ্রকোনা থানার মাংরুল গ্রাম পঞ্চায়েতের পুরশুড়িতে সাতাশি বিঘার সুবিশাল এরিয়া জুড়ে সেজে উঠেছে মহকুমার এই বৃহত্তম বায়োডাইভার্সিটি পার্ক। কি নেই, রয়েছে মন ভোলানো সূর্যমুখীর দল, রয়েছে থরে থরে রং বেরঙের বাহারি ফুলের সমারোহ, আর তেত্রিশ বিঘার জলাশয়। জলাশয়ের চুয়াল্লিশ বিঘার চারপাড় ঘিরেই সেজে উঠেছে এই বায়োডাইভার্সিটি পার্ক। রয়েছে বাচ্চাদের খেলার সরঞ্জাম, পিকনিকের জন্য সেট রয়েছে, এসি নন এসিতে রাত্রিযাপনের ব্যবস্থাও রয়েছে। একশোরও বেশি পিকনিক পার্টির পিকনিকের জন্য উপযুক্ত ব্যবস্থা রয়েছে। পিকনিক করতে এলে পর্যাপ্ত পানীয় জলের সমস্ত সুবিধা পাবেন। বড়দিনের কথা মাথায় রেখে ঢেলে সাজানো হয়েছে মহকুমার অন্যতম বৃহত্তম এই বায়োডাইভার্সিটি পার্ক প্রকৃতি নিলয়। চলুন ঘুরে ফিরে দেখে নিই কোথায় কি আছে আর কেনই বা অন্য কোথাও না গিয়ে বড়দিনের পিকনিকের জন্য বেছে নেব এই সুবিশাল বায়োডাইভার্সিটি পার্কটি। তৃপ্তি পাল কর্মকারের সাথে আমি সৌমিনাগ দত্ত, Sthaniya Sambad।
আছে বিভিন্ন রকমের শেড পিকনিক করার জন্য, আছে এসি নন এসি রুম। আপনি শেডেও পিকনিক করতে পারেন, রুমেও পারেন। পার্কের চারদিকে একইভাবে এরিকা দিয়ে সাজানো আছে এই বাগানটি। এগুলি হচ্ছে সেলফি তোলার জোন, রেড কাঞ্চন প্রচুর পরিমাণে এই পার্কে ভর্তি আছে। পার্কটিকে সাজানো হয়েছে নতুনভাবে, বিভিন্নভাবে গ্লাডিওলাস, গাঁদা, তিন চার রকমের এরিকা এবং তিন চার রকমের গাঁদা ফুল বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় সারিবদ্ধভাবে রাখা রয়েছে এই পার্কটিতে। এইটি হচ্ছে মেনলি সেলফি জোন। চারদিকে আছে বিভিন্ন রকমের ফুলের সম্ভার।
আছে বাচ্চাদের জন্য বিশাল স্কিড জোন, এখানে বাচ্চারা যাতে পর্যাপ্ত পরিমাণে খেলনা নিয়ে খেলতে পারে। কিডস জোন আছে, বিভিন্ন রকমের পিকনিক করার জন্য শেড। আছে পুকুরটির চারপাড়ে উপযুক্ত জলের ব্যবস্থা। আছে বিশাল গেস্ট হাউস, যেখানে নন এসি এসি রুম চাইলেই পাওয়া যায়। এসি রুম ছশো টাকা চারজন, নন এসি পাঁচশো টাকা। আছে well decoration room, A C non A C, A C room non A C room, guest হাউসের ছবি।
প্রকৃতি নিলয় জীববৈচিত্র্য পার্ক, চন্দ্রকোনা ওয়ান, মারুল তিন নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। এই পার্কের মধ্যে আমরা আমাদের সবথেকে বিশেষ আকর্ষণ আছে তেত্রিশ বিঘা জলাধার আছে এবং চুয়াল্লিশ বিঘা পাড় আছে, যেখানে বিভিন্ন রকমের প্রজাতির ফুল এবং বিশেষ কিছু প্রজাতির ফলের গাছ এবং এর বিভিন্ন জায়গায় আছে সেলফি জোন এবং বাচ্চাদের খেলার জন্য স্কিড, বড়দের জন্য জিম এবং পিকনিক করার জন্য আপনারা অবশ্যই এখানে আসতে পারেন। পার্কের যে কোনো জায়গায় আপনারা পিকনিক করলেন তিরিশ জনে চারশো টাকা এবং স্পেশাল কিছু জোন আছে যেখানে পাঁচশো এবং ছশো টাকা এবং প্রত্যেকের জন্য আলাদা করে টয়লেট, বাথরুম এই সমস্ত ব্যবস্থা আছে এবং পার্কের মধ্যে রাতে থাকার সুব্যবস্থা আছে। আপনারা আসলেই দেখতে পাবেন পার্কের অপরূপ সৌন্দর্য এবং বোটিং এই সমস্ত কিছু আছে।
কিডস জোনের সম্ভার। অলরেডি পিকনিক চলছে। আছে বিশাল জলাশয়, যা দেখে আপনাদের মন ভরে যাবে। জলাশয়ের চার পাড়ে আছে বিভিন্ন রকমারি ফুলের বাগান। আছে বিভিন্ন বিলুপ্তপ্রায় ফুলের সম্ভার। এখানে আছে শুধু রেড কাঞ্চন ফুলের সম্ভার, যেখানে সেলফি তোলার জন্য মানুষ ব্যাকুল হয়ে ওঠে। টোটাল পার্কের ছবি। সাতাশি বিঘে এলাকা জুড়ে এই পার্কটি, টোটাল পার্কের ছবি। পার্কটিকে নতুনভাবে সাজানো হয়েছে আবার পুরোদমে। চারিদিকে আছে বসার বেঞ্চ এবং রকমারি ফুলের সম্ভার। নতুন নতুন বিভিন্ন রকমের ফুল গাছ লাগানো হয়েছে এবং চারিদিকে বসানো হচ্ছে রং বেরঙের ফুলের গাছ। শীতকালীন বহু রকমের ফুল একসাথে দেখতে পাবেন এই পার্কে।
আছে বিভিন্ন রকমের শেড পিকনিক করার জন্য।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।